আল্লাহ রব্বুল আলামিনের কাছে অত্যন্ত সর্বাধিক প্রিয় চারটি বাক্য সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সহিহ মুসলিমের হাদিস, দু হাজার একশত সাতত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবান, আল্লাহর কাছে চারটি অতি প্রিয় বাক্য হচ্ছে, একেবারে কয়েক সেকেন্ডে জিকিরটি করতে পারবেন। এক নাম্বার সুবহানাল্লাহ, দুই নাম্বার আলহামদুলিল্লাহ, তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, চার নাম্বার আল্লাহু আকবার। অত্যন্ত প্রিয় বাক্য, অত্যন্ত চমৎকার জিকির এটি, কয়েক সেকেন্ডে শেষ। সুবহানাল্লাহ। তো অযথা সময় নষ্ট না করে জিকির আজকারের মধ্যে থাকুন, নেকিও পেলেন, অন্তর শান্তি থাকলো। আর জিকির দ্বারাই আল্লাহর কি হয়, মানুষের অন্তরগুলো কি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মানুষের অন্তরগুলো প্রশান্ত হয় আল্লাহর জিকির দ্বারা, আল্লাহর স্মরণ দ্বারা। সর্বদা আপনার জবান, আপনার কলব, আপনার হৃদয়কে আল্লাহর জিকির দ্বারা আপনি ব্যস্ত রাখুন। দুনিয়ায় এই অসার চিন্তা না করে, দুনিয়ায় এই ফালতু কিছু আপনার চিন্তা ভাবনা না করে আল্লাহর জিকির দ্বারা আপনি নিজের স্বপ্ন নিজে নিজেকে সিক্ত রাখুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।